আজকের থেকে হয়তো তিরিশ পঁচিশ বছর পরে এনারা যখন বুড়ো হয়ে যাবে, ইয়ং ভাইরা, তখন হয়তো এনার নাতি পুতিরা যখন অনুষ্ঠান করবে তখন এরা বলবে আমরা তখন তো বুড়ো হয়ে যাবে, তখন দেখ আমরা কিরকম করে অনুষ্ঠান করেছিলাম, তুই পারবি কেবে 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 বলবে। তো এইটা আজীবন যেন ইউটিউবে ছাড়া থাকে আর সব যেন দেখতে পাই বুড়ো পর্যন্ত। কবি সেই সম্পর্কে লিখছে দেখুন, এই বড় দিঘা নূরের সাজে সেজেছে, এই বড় দিঘা নূরের সাজে সেজেছে, আর বড় দিঘার মা বোনেরা সহযোগিতা করেছে, এই বড় দিঘা নূরের সাজে সেজেছে, এই বড় দিঘা নূরের সাজে সেজেছে। এই কমিটির উপরে এই এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটির সদস্যরা সত্যি নবীর দিবানা। এই সুন্দর মেহফিল যেখানে আল্লাহ আল্লাহ রসুলের গুণগান তারিফ হয়, আল্লাহ তারিফ করার জন্য আল্লাহ সেই সব মানুষদের পছন্দ করে, যাদেরকে পছন্দ করে তাদেরকে বেছে এই অনুষ্ঠানের দায়িত্ব দেয়। কেন এলাকায় অনেক লোক আছে, বেশ বড় বড় লোক আছে, ছোট ছোট লোক আছে, কিন্তু যাদেরকে ভালোবাসে তাদেরকে এই দায়িত্ব দেয়। जहां जिक्र हबीब होता है खुद खुदा करीब होता है, इस महफिल में बैठने वाला आदमी खुश नसीब होता है। এই মাহফিলকে জান্নাতের বাগান বলা হয়। এই জান্নাতের বাগানকে তৈরি করার জন্য যাদেরকে আল্লাহ পছন্দ করে তাদেরকে এই এই সিলেকশন করে নেয়। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটির সদস্যরা সত্যি নবীর দিবানা, এই কমিটির সদস্যরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান।
এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান, বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। এই বড় দিঘার উপর,
এই পশ্চিম পাড়ার উপর,
এই গ্রামের উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে।
এই বড় দিঘা নূরের সাজে সেজেছে,
দেখো দেখো বড় দিঘা নূরের সাজে সেজেছে।
মা ও বোনেরা অনেক চাঁদা দিয়েছে,
এই বড় দিঘা নূরের সাজে সেজেছে, এই বড় দিঘা নূরের সাজে সেজেছে। এই বড় দিঘা ছোট পুকুরের উপর অনুষ্ঠান করেছে। ছোট পুকুর।
আমার মাইক ম্যান ভাই খুব সুন্দর মাইক বাজিয়েছে।
অসংখ্য ধন্যবাদ। এবং আজকের এই অনুষ্ঠান এখানে সমাপ্ত, কিন্তু আমরা যে এরকম অনুষ্ঠান আরম্ভ করে থাকি, কোরআনে পাক থেকে আয়াত, কোরআনে পাক থেকে আয়াত পরিবেশন করার পরে আমরা অনুষ্ঠান শুরু করি এবং শেষেতে শহীদে কারবালা একটি কারবালার গজল দিয়ে আমরা অনুষ্ঠান সমাপ্ত করি। এটা আমাদের নিয়ম নীতি রুলস। তো আমরা একদম এক মিনিট সময় নেব। তো আমরা এই অনুষ্ঠান এখানে সমাপ্ত, কিন্তু আমাদের এটা শেষ গজল, কেন আমাদের যে গজল দিয়ে আমরা অনুষ্ঠান সমাপ্ত করি। আর একটুখানি চলো চলো। या शहीद करबला, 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 या शहीद करबला। आपका है लपे नाम
याली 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 याली,
आप सबका है इमाम
याली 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 याली,
आपका है लपे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। सर कटाया आपने,
याली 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 याली,
घर लुटाया आपने,
याली याली याली,
सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
या हुसैन,
या शहीद या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
अस्सलाम, अस्सलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
খোদা হাফেজ। আমাদের গাঁয়ের মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি হলে ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন।